বসিরহাট মহকুমার অন্তর্গত প্রত্যন্ত এলাকায় শিশুদের সুন্দরভাবে গড়ে তুলতে হাসনাবাদের এই প্রথম আধুনিক বিজ্ঞান ভিত্তিক গ্রিন পেজ মিশনের শুভ সূচনা। নূর এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি চলে আসছে। শিক্ষার আলো ঘরে ঘরে জালো, আর নার্সারি বা কেজি স্কুল নয়, এই স্লোগানকে সামনে রেখে তাদের পথ চলা শুরু। এই প্রত্যন্ত এলাকায় সমাজ তথা সমগ্র জাতির উন্নতির জন্য প্রয়োজন হয়ে পড়েছে উপযুক্ত উন্নত মানের শিক্ষা ব্যবস্থা। সঠিক উপযুক্ত শিক্ষার মাধ্যমে একজন শিশু আগামী দিনের হয়ে ওঠে আদর্শবান নাগরিক। এরই জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা ব্যবস্থা, পাশাপাশি উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। সেটি হলো প্রথম তো এলাকায় অবস্থিত গ্রিন পেজ মিশন। এই মিশনে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত হিন্দি, ইংরেজি, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার প্রশিক্ষণে এক কথায় পরিপূর্ণ একটি শিক্ষা প্রদানের ব্যবস্থা রয়েছে, যেটা এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নেই বললেই চলে। বর্তমানে যে সমস্ত মিশনারি স্কুল আমাদের কাজে রাজ্যে শিক্ষা বিস্তারের সুনাম অর্জন করেছে, সেই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলায় বড় অভাব ছিল বলে মনে করেন প্রতিষ্ঠানের সম্পাদক শিক্ষক মিজানুর রহমান মণ্ডল। তিনি কি
আমাদের গ্রাম বাংলায় সাধারণত নার্সারি বা কেজি স্কুল থাকে, তো মিশন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আমাদের হাসনাবাদ এলাকা থেকে সুন্দরবন পর্যন্ত নেই। সেই অভাবটা পূরণ করার জন্য এবং গ্রাম থেকে মানুষ করা যায় না ঠিক মতো, এরকম একটা প্রবাদ বাক্য বর্তমান সমাজে খুব ঘুরে বেড়াচ্ছে। আমরা সেটাকে প্রমাণ করার জন্য কোনো নার্সারি বা কেজি স্কুলে না গিয়ে সরাসরি মিশন ভিত্তিক শিক্ষাকেন্দ্র গড়ে তোলার প্রচেষ্টায় আমরা এগিয়েছি এবং আজ সেই জায়গায় আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। এই প্রতিষ্ঠানটার নাম রয়েছে গ্রিন পেজ মিশন। একদম নার্সারি লেভেল থেকেই আমরা এইট পর্যন্ত এখানে করেছি এবং নামও মিশন আমরা জড়িয়ে দেওয়া আছে, যাতে যে গ্রাম বাংলায় মিশন নেই, বিশেষ করে হাসনাবাদের মতো সুন্দরবন অঞ্চল এবং হিঙ্গলগঞ্জের মতো, তাই আমরা সেই অভাব পূরণের জন্যই এই কাজে এগিয়েছি।
কি কি সুবিধা রয়েছে বাচ্চাদের?
সুবিধাও আমরা অনেকগুলো রেখেছি। আধুনিক শিক্ষার সঙ্গে মেলবন্ধন ঘটিয়ে নীতি শিক্ষার <clears throat> মেলবন্ধন ঘটাবো। নার্সারি তিন বছর বয়স থেকে আমরা এখানে শিক্ষা ভর্তি শিক্ষার্থীদের ভর্তির ব্যবস্থা রেখেছি। বিশেষ করে নার্সারি লেভেল থেকে আমরা স্পোকেন হিন্দি ব্যবস্থা রেখেছি। হিন্দি পাঠ্য বইয়ের আমরা রেখেছি ব্যবস্থা পড়ানোর জন্য। আমরা স্পোকেন ইংলিশ করেছি, আমরা আলাদা কম্পিউটার রুম করেছি, আমরা আমরা সায়েন্স বিষয়ে অধিক গুরুত্ব রেখেছি। আমরা সম্পূর্ণ ডিজিটালাইজ করেছি, অনলাইন প্ল্যাটফর্ম সৃষ্টি মানে আমরা অ্যাক্টিভ করেছি আর কি। তার কারণ অ্যাডমিশন ফর্ম অনলাইনে আমরা যাতে গার্জেনরা তাদের বাচ্চাদের ভর্তি করতে পারে সে ব্যবস্থা আমরা চালু করেছি অলরেডি। ইসিএস এর মাধ্যমেও যাতে অ্যাডমিশন ফি জমা দিতে পারে সেটাও আমরা রেখেছি। মানে পুরো আমাদের অনলাইন সিস্টেম যেগুলো আধুনিক শিক্ষা ব্যবস্থা দরকার সেটাকে আমরা সবই হাজির করেছি এবং সেটা আমাদের নূর এডুকেশন ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এই গ্রিন পেজ মিশন পরিচালনার জন্য।
মিশন মানে তো আবাসিক, এটাই কি আবাসিক?
আমরা এটা আবাসিক করিনি, আমরা এখন প্রাথমিকভাবে নন রেসিডেন্সিয়াল করেছি। মর্নিং সেশনেই ক্লাস হবে
কিভাবে যোগাযোগ করবে আপনাদেরকে?
আমাদের যোগাযোগ বলতে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের প্রচার চলছে। আমাদের গ্রিন পেজ মিশন বলে একটা সোশ্যাল মিডিয়া পেজ চলছে অলরেডি। আমাদের নিজস্ব ওয়েবসাইটও খুলেছি আমরা W W W dot green page dot in, সেখানে আমাদের প্রতিনিয়ত কাজ চলছে আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে।
আপনার নাম?
আমার নাম Mizanur Rahman Mondal, Noor education welfare trust এই গ্রিন পেজ মিশনকে পরিচালনা করছে। আমি ট্রাস্টের সম্পাদক এবং গ্রিন পেজ মিশনের আমি সম্পাদক।
আমার প্রথম থেকে মানে আগে অভিজ্ঞতা আছে পড়ানোর, আর বাচ্চাদের সাথেও আমি অনেক পড়িয়ে বাচ্চাদেরকেও আমি অনেক আগে পড়িয়েছি, মোটামুটি অভিজ্ঞতা আছে। আর বাচ্চাদেরকে স্নেহ, ভালোবাসা, যত্ন, আদর দিয়ে ওদেরকে বুঝিয়ে পড়ানোর একটা চেষ্টা তো আছেই।
এই সঙ্গে
মিশন নিয়ে আমাদের প্রথম আমি যে বিষয়টা বলব মিশনের উপরে, আমরা সম্পূর্ণ একটা সামাজিক আঙ্গিক থেকে, একটা সামাজিক দায়িত্ববোধ থেকে আমাদের এই মিশন সৃষ্টি। কারণ আমাদের এই যে এরিয়া, বিশেষ করে আমরা তো সুন্দরবন এরিয়ার মধ্যেই বিলং করি, তো এখানে আমাদের প্রচুর ট্যালেন্ট আছে যেটা আমরা আইডেন্টিফাই করে দেখতে পেয়েছি। দীর্ঘদিন আমি শিক্ষকতার সাথে যুক্ত থেকেছি, এখনও আছি। আমাদের মিজানুর সাহেব আছেন, আমাদের তৌহিদ সাহেব, রিয়াজুল সাহেব, চন্দনদা থেকে শুরু করে আমাদের সাপোর্টিং স্টাফস যারা, টিচার্স যারা, প্রত্যেকেই আমরা এই শিক্ষার কাজের সঙ্গে যুক্ত থেকে এইটুকু দেখেছি আমাদের এই সুন্দরবন এরিয়াতে প্রচুর ট্যালেন্ট আছে, কিন্তু এই ট্যালেন্টগুলোকে যদি আমাদেরকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে হয় একটা প্রপার চ্যানেলের মাধ্যমে, একটা প্রপার ওয়ের মাধ্যমে, আমাদের যদি সোশ্যালি তাদেরকে একটা জায়গা দিতে হয়, আমরা সেই রকম একটা প্ল্যাটফর্ম এটাকে বানানোর চেষ্টা করেছি গ্রিন পেজ মিশনকে। জাস্ট সেই আঙ্গিক থেকেই আমরা এটাকে তৈরি করেছি এবং আগামী দিনে আমাদের সুদূর প্রসারী বেশ কিছু পরিকল্পনা যে এখানে ভর্তি হওয়া স্টুডেন্টদের আগামী দিনে সার্বিকভাবে শিক্ষার বিকাশ, সেটা পুঁথিগত শিক্ষা হোক, সেটা কারিগরি শিক্ষা হোক, সেটা প্রয়োগমূলক শিক্ষা হোক, এটসেট্রা এটসেট্রা, সার্বিকভাবে তার শারীরিক, মানসিক সুকুমার বৃত্তিগুলির যে বিকাশ, সেটাও আমরা লক্ষ্য রাখছি, রাখবো। এবং আগামী দিনে গার্জেনদের কাছেও আমাদের সেই কমিটমেন্ট থাকছে যে আমরা যেন একটা খুব সুউন্নত, একটা আদর্শমূলক, একটা আদর্শযুক্ত শিক্ষা ব্যবস্থা আমরা যেন স্টুডেন্টদেরকে প্রোভাইড করতে পারি।
আপনার নাম, পরিচয়?
আমি সুমন, সুমন পাল। আমি প্রাইভেট টিউশনের সাথে দীর্ঘ প্রায় বারো বছর থেকে চোদ্দ বছর যুক্ত আছি। গ্র্যাজুয়েশনের হিস্ট্রি অনার্স এবং হিস্ট্রি পাস পড়ানোর সাথে যুক্ত আছি এবং গ্রিন পেজ মিশনের আমিও নিজেকে সৌভাগ্যবান মনে করি যে গ্রিন পেজ মিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে মিজানুর সাহেব আমাকে যে সুযোগটা দিয়েছেন পারফর্ম করার, এবং আগামী দিনে সেই পারফরমেন্সটাও যেন আমি অব্যাহত রাখতে পারি, তার জন্য আমি সম্পূর্ণরূপে মানে দায়িত্ববোধ সম্পর্কে আমি সচেতন থাকব।